আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আশা করি ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। যারা বিভিন্ন ধরনের ডঙ্গল খুঁজছেন এবং বিভিন্ন ধরনের ডঙ্গল আপনারা ব্যবহার করছেন কিন্তু আপনার কাছে সিএম টু ডঙ্গলটি নেই, আপনি সিএম টু ডঙ্গলটি খুঁজছেন, তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা এই সিএম টু ডঙ্গলটি কিনতে পারেন। এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ডঙ্গল আছে এবং আরো আমাদের ডঙ্গল আছে যে এগুলো সবগুলো এখানে রাখা হয়নি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এটা হচ্ছে সিএম টু। এই ডঙ্গলটি কিন্তু খুব কাজের একটি ডঙ্গল। আপনারা যদি যারা ইউটিউব দেখে বা কাজ বোঝেন না, একদম নতুন, তারাও কিন্তু এই ডঙ্গলটি ব্যবহার করতে পারেন খুব সহজে। কিভাবে? আপনারা ইউটিউবে কিন্তু সিএম টু ডঙ্গলের প্রচুর ভিডিও আছে, আনলক করার ভিডিও। আপনি একটি ফোন আনলক করতে পারছেন না, একটু ইউটিউবে চেক দিলে কিন্তু আপনি সেই মোবাইলটির মডেল দিয়ে কিন্তু আপনি যদি ইউটিউবে সার্চ করেন তাহলে কিন্তু আপনি সিএম টুর অসংখ্য অনেক ভিডিও আছে, সেগুলো দেখেও কিন্তু আনলক করতে পারবেন। তবে আমরা সাজেস্ট করি যে যদি আপনি ভালোভাবে কাজ শিখতে চান তাহলে অবশ্যই একটি প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন। সেক্ষেত্রে জিএসএম নোটস আমাদের ট্রেনিং সেন্টার আছে, সেখানেও আপনি কিন্তু একটি কোর্স নিতে পারেন। এছাড়া আমাদের অনলাইন কোর্স আছে, অনলাইন কোর্সের মাধ্যমেও কিন্তু আপনি খুব সহজে কাজগুলো শিখে কাজ করতে পারেন। তো সর্বোপরি কথা হচ্ছে যদি আপনার সিএম টু ডঙ্গলের প্রয়োজন পড়ে তাহলে আপনি এই ডঙ্গলটি পারচেস করতে পারেন। তো এই জন্য যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন। এছাড়া আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফার্স্ট কমেন্টে আপনার এই অর্ডারের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকেও এটির অর্ডার করতে পারেন। এছাড়া W W dot G S M Alo dot com এই ওয়েবসাইটে ঢুকে আপনি সিএম টু ডঙ্গল লিখে সার্চ করলে কিন্তু এই ডঙ্গলটি পেয়ে যাবেন। তো তখন আপনি এই ডঙ্গলটি কিন্তু আপনি অর্ডার করতে পারেন। অবশ্যই আপনি এটি অর্ডার করবেন। এখানে কিন্তু আবার ডঙ্গল রিনিউ আছে, সেটা নয়, সেটা হচ্ছে যাদের এই ডঙ্গলের মেয়াদ শেষ হয়ে গিয়েছে তাদের জন্য প্রযোজ্য। তবে আরেকটি কথা হচ্ছে যে অনেকে মনে করে যে এটা আমি কতদিনের জন্য মেয়াদ পাবো কি আসে বিষয়, এই বিষয়টা যদি আমি বলি তাহলে সিএম টু বলেন এবং এখানে আবার ইএফটি ডঙ্গল আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইএফটি ডঙ্গল, তারপরে এখানে আরো আছে ইউএমটি, ইউএমটি ডঙ্গল, এরকম যত ধরনের ডঙ্গল আছে প্রায় ম্যাক্সিমাম ডঙ্গলগুলোই কিন্তু এক বছরের জন্য অ্যাক্টিভেশন দেওয়া থাকে নতুন অবস্থায়। যেদিন থেকে আপনার কম্পিউটারে কানেক্ট করবেন সেদিন থেকে শুরু হবে এবং এক বছর পর্যন্ত আপনি এটি ফুল আপডেটে চালাতে পারবেন। এক বছর পর আপনি কি এই ডঙ্গলটি চালাতে পারবেন না? এটা অনেকের প্রশ্ন। তো এক বছর পরেও কিন্তু এই ডঙ্গলটি চালাতে পারবেন, কিন্তু এক বছর পর যদি কোনো আপডেট আসে এই ডঙ্গলের, সেই আপডেটটা আপনি ব্যবহার করতে পারবেন না। যদি আপনি এটা রিনিউ করেন জিএসএম আলো ডট ওআরজি থেকে বা যে কোনো মাধ্যমে যদি আপনি রিনিউ করেন এই ডঙ্গলের সিরিয়াল নাম্বারটির মাধ্যমে, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, আমরা নিরাপত্তার স্বার্থে এটা হাইড করে রাখলাম, তো এখানে সিরিয়াল নাম্বার পাবেন। এছাড়াও আপনি ডঙ্গল ম্যানেজার নামে একটা সফটওয়্যার আছে, সেটা দিয়ে চেক দিলেও কিন্তু এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এই ডঙ্গল ম্যানেজার সফটওয়্যারটা দিয়েও কিন্তু আপনি চেক করে এটা সিরিয়ালটা পেয়ে যাবেন এবং সেটার মাধ্যমে কিন্তু আমাদের মাধ্যমে আপনি রিনিউ করতে পারবেন। আর তাছাড়া যাদের রিনিউ নেই, রিনিউ করার নেই, তারা কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু আপনি একটি ডঙ্গল রিনিউ করে নিতে পারেন আপনার ডঙ্গলের মেয়াদ না থাকলে। তো এই হচ্ছে ডঙ্গলের মেয়াদ এবং এটা কতদিন আপনি চালাতে পারবেন, এটা আপনি লাইফ টাইম চালাতে পারবেন, একদম লাইফ টাইম। হ্যাঁ, যদি রিনিউ নাও করেন তাও লাইফ টাইম চালাতে পারবেন। আর যদি রিনিউ করেন তাহলে এক বছর পর যদি আপনি রিনিউ করেন আপডেট পাবেন, রিনিউ না করলে আপডেট পাবেন না, বাট চালাতে পারবেন, সব মোবাইলই আনলক হবে। বাট নতুন ধরেন আপনি দুই হাজার ছাব্বিশ সালে এই ডঙ্গলটি নিয়েছেন, ছাব্বিশ সালের যত তারিখে, সাতাশ সালের অত তারিখে পরে যদি কোনো আপডেট আসে সেই আপডেটটা আপনি পাবেন না। এছাড়া এর পূর্বের যত আপডেট ছিল সেগুলো সব মোবাইলই আপনি আনলক করতে পারবেন। তো এই হলো সংক্ষিপ্ত একটি ভিডিও। তো যদি আপনাদের প্রয়োজন পড়ে অর্ডার করে দিবেন, স্টকে থাকলে একদম চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে ক্যাশ অন ডেলিভারিতে।
C M two ডঙ্গলের জন্য আমরা চলে যাব G S M Alo dot com এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে আসার পর প্রথমে আপনারা এখানে এসে সার্চ দিয়ে নেবেন C M two. C M two লিখে সার্চ করে দিলে আপনার সামনে সিএম টুর যে সার্ভিসগুলো আছে সেগুলো সবগুলো চলে আসবে। এখানে দেখতে পারতেছেন infinity C M two dongle নামে একটি সার্ভিস রয়েছে, এটার উপর আমরা ক্লিক করে দিব। তারপর এখানে infinity C M two যে ডঙ্গলটা আছে এটার যেই রিকমেন্ডেড বা যেই প্রসেসটা আছে সেই প্রসেসটা এখানে সম্পূর্ণ লেখা আছে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন, না চাইলে আপনারা আমার ভিডিও অনুসরণ করে কিনে নিতে পারেন। এখান থেকে আমরা দুইভাবে এটা পারচেস করতে পারি। একটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারি, যেটার জন্য আমাদের পাঁচশো টাকা পে করতে হবে, এবং আরেকটা হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে আমরা অর্ডার করতে পারি। আমরা যদি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করি সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো টাকা দিতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিলেও চলবে। তার জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিব। এখানে একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তাহলে অবশ্যই লগ ইন করে নেবেন। আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পর নিচ থেকে আমরা চেক আউটে ক্লিক করে দিব। চেক আউটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আমাদের শপিং মেথডটা যেটা সেটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা যেহেতু একটা কুরিয়ারে নিব সেজন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস সেটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা শপ টু ডিফারেন্স অ্যাড্রেস এটা দিব। দেওয়ার পর এখানে আমাদের যেটা দিতে হবে first name, last name, country, এখানে সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দিতে হবে আমার যেন ভুল না হয়। অবশ্যই আপনি আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, আমি আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখানে ঠিকানা দেওয়া হয়ে গেলে নিচ থেকে এটা টিকমার্ক করে দিয়ে আমরা প্লেস অর্ডারে ক্লিক করে দেব। তারপর আমাদের পেমেন্ট অপশন চলে আসবে। এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। যে টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করব অর্থাৎ পাঁচশো টাকা দিয়ে আমাদের বুকিং কনফার্ম করতে হবে। তার জন্য আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিং কিংবা নেট ব্যাংকিং সিলেক্ট করতে পারবো। আমরা মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট করব, তাই মোবাইল ব্যাংকিং থেকে আমরা এখান থেকে বিকাশ পার্সোনাল এটা আমরা সিলেক্ট করব। আপনি চাইলে মার্চেন্টে দিতে পারেন কিংবা নগদ পার্সোনালও দিতে পারেন।
আমি বিকাশ পার্সোনাল সিলেক্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ সহ ছয়শো একষট্টি টাকা চলে আসছে। এখান থেকে আমরা নাম্বারটা চাইলে কপি করে নিতে পারবো বা কপিতে ক্লিক করেও কপি করতে পারবো, কিংবা শো কিউআর কোড এটাতে ক্লিক করে আমরা কিউআর কোড শো করে স্ক্যান করে পেমেন্ট করতে পারবো। আমি এই টাকাটা পাঠিয়ে দিচ্ছি, ছয়শো একাশি টাকা পাঠানো হয়ে গেলে নিচ থেকে আমার ট্রানজেকশন আইডিটি দিয়ে ভেরিফাইটি ক্লিক করব। আপনার টাকাটা সম্পূর্ণ দেওয়া হলে এখানে অর্ডারটা নিয়ে নিবে এবং আপনি দেখতে পারবেন অর্ডারটা প্রসেসিং অবস্থায় চলে গিয়েছে। অর্ডার প্রসেসিং হওয়ার কিছু সময়ের মধ্যেই আপনাকে ফোন করে আপনার সাথে হয়তো যোগাযোগ করবে, অথবা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডার সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আমাদের কল না দিয়েও ডিটেল দেখতে চান তাহলে এখান থেকে মেন আইকনে মাউসটা ধরে অর্ডারসে যদি ক্লিক করেন আপনি দেখতে পারবেন আপনার অর্ডারটি কি অবস্থায় আছে। এখানে দেখতে পারতেছেন আমার অর্ডারটি প্রসেসিংয়ে চলে গিয়েছে।
আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি একটি অর্ডার করবেন। তো অর্ডারের সিস্টেমটা আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনি অর্ডার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।